Kolkata academy of fine arts পূর্ব পশ্চিম নাট্যোৎসব সমাপ্তি হল। কলকাতায় ছয় থেকে নয় মার্চ চার দিনের এই নাট্যোৎসবে লোকসঙ্গীত শিল্পী ও অভিনেতা দীপন ভট্টাচার্যের আমন্ত্রণে আটই মার্চ দুটি নাটক দেখানো হয়েছিল। প্রথমটি ভগীরথ মিশ্রের গল্প অবলম্বনে শ্রাদ্ধ শতবার্ষিকী, মুখ্য চরিত্রে অভিনয় করেছেন শুভাশিস মুখোপাধ্যায়। দ্বিতীয় নাটকটি ছিল পূর্ব পশ্চিম প্রযোজিত নতুন নাটক সরীসৃপ। এই নাটকের নির্দেশনা করেছেন সৌমিত্র মিত্র। দুটি নাটকেই সামাজিক প্রেক্ষাপট নিয়ে তৈরি। দুটি নাটকেই সমাজের অবক্ষয় ও দুর্দশাকে তুলে ধরা হয়েছে। শ্রাদ্ধ শতবার্ষিকী নাটকটি রবীন্দ্রনাথের দুবিঘা প্রেক্ষাপটকে কেন্দ্র করে, আর সরীসৃপ নাটকটি পুরনো রঙ্গালয়কে ভেঙে কিভাবে তার ওপরে এক শ্রেণীর সুবিধাভোগীরা মাল্টি স্টোরেড বিল্ডিং তৈরি করে সুবিধা ভোগ করছে তা দেখানো হয়েছে। দুটি নাটকই অভিনয় গুণে সমৃদ্ধ হয়েছে ও সামাজিক অবক্ষয় ও দুর্দশার বার্তাকে তুলে ধরেছে। এই ব্যাপারে বামপন্থী রাজনীতিবিদ শতরূপ ঘোষের বক্তব্য ক্যামেরায় ধরা পড়েছে। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সঙ্গে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এভাবে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের চিত্রধারণ ও ভিডিও দেখতে অনুগ্রহপূর্বক YouTube channel at the rate the Hindu eighteen subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
Hello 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 one two three hello. আরে ধ্যার, আরে ও মাইকওয়ালা, মাইকটা অন করুন না, আমাকে তো।
সব শালাই পার্কের তোর জোরে সারে।
ছিল দিদিমণি না
ওটা আমি মনে মনে ভেবে নেব।
অসম্ভব। ন্যাড়া মালা পরা, মালা পরা,
আমার
মাল্যদান হয়ে গেল।
কে ধরেছিলে?
বিরোধী পক্ষকে।
হ্যাঁ,
হ্যাঁ, যখন ধরেছিলাম তখন তারা প্রধান।
কাঁদ কাঁদ না, কাঁদ না, দিদিমণি দুঃখিত, কাঁদ, একটু জোরে জোরে কাঁদ।
ব্যাং আমি ও লি আবৃত্তিকা।
কোথায় থাক আমি ভাইয়ারা কতবার বেরোতে লাগবে? হ্যাঁ, শুরু কর, শুরু কর। ওরে এই জেলা ও জেলা। ভাই নেড়া, অত তো জোরে জোরে নয় ভাই, একটু মাঝামাঝি জায়গা বল, মিডিয়াম করে, মাঝামাঝি মিডিয়াম।
চলেছে। এই কবিতাটি তারই এক জীবন্ত আখ্যান। মহাকালের মহাকালে।
তোর জমিটা আমি নেব। হ্যাঁ,
বাগানখানা।
উল্লেখ করতেন ওরে শালা।
আসলে আজকাল তো সবাই রবীন্দ্রনাথের ভুল সোজা।
চরিত্রটা একেবারে প্রথমে উপেনের এই ইয়ে রূপ বর্ণনা করা যায়, কটাই করে ঘর থেকে মুন্ডু নামিয়ে দেয়। হ্যাঁ, এমন সদাশিব তুল্য জমিদারের নিষ্কলঙ্ক চরিত্র থেকে নাক গলাতে যায়। এই তো আজকের দিনে স্বার্থপর মানুষের চরিত্র হচ্ছে। পারিষদবর্গ তার শতগুণ বেশি বকছে। রূপটি দিনের আলোর মতো স্পষ্ট, ছাড়বে না। তা শুনে জমিদার বাবু নিশ্চয়ই খুব রাগ হয়েছিল, রাগে চোখ যোগা পাতলা দামড়া দানবের মতো শরীর হয়।
এটা আপনি বুঝছেন।
হ্যাঁ, যেন মনে হচ্ছে না কাঁচের প্লেটের উপরে দুটো রসগোল্লা চোখ।
আখড়ায় রইল কই?
হ্যাঁ, তার মধ্যে ঘুরে ঘুরে বেড়ালো বনে জঙ্গলে পাহাড়ে। বেশ ধরাতে পয়সা করে দিতে হলো না, ট্রেন কোম্পানিকে পয়সা দিতে হলো না। তাতে যতদিন পারো সব বেঁচে বেঁচে খাও, তারপর সব কিছু বেচা হয়ে গেলে হাতে লাল আঁকড়ায় গিয়ে উঠলো আর হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
আরে সাধুর আখড়ায় তো যাই।
সারা হলো ফাঁকিবাজ ধরিবাজ মিথ্যাবেলা থেকে একবারে রাম ফাঁকিবাজ।
উপেন পড়াশোনা করতো, স্কুলে যে।
হুম, কাজকর্ম কর, বাপ গেলে জমিগুলো আছে সেগুলো চাষবাস, সমস্ত জমি বেচে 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 আমার বড় করে কেঁদে বাসিয়ে দিচ্ছে। রক্ত করে ফেলেছে। ছড়া পড়ায় জমিদার বাবুর সামনে যেই নিয়ে যাওয়া হলো, অমনি সে হাত আবার তোরা বলছে তিনি ছিলেন নাকি মস্ত বড় কবি।
একই বাক্যে সাধু ও
উড়ে গান শুনেছিল, এই একটা ওড়িয়া গান শুনেছিল জানিস? আহা, ও কি অপূর্ব গান! আহা, হুম, কোথায় লাগে দাঁতে দাঁত চলে। বাংলা আর ইংরেজির গাঁট বন্ধন, বাঙালির ভাব ইংরেজির ভাষা, যেন আমার ও আমার ঘরে রাখি না, তাহলে আপনি চেয়ারটা ছেড়ে দিন। আচ্ছা আপনি বসুন, আমার ছেড়ে দেন। আচ্ছা চামচিকে তোর গলা টিপে দেবো, তোর ল্যাজ টিপে নেবো।
তবে।
তবে।
দিগন্তে চাহি কল্পনায় অবগাহি খুঁজে দেখো মনে একদিন শত।
ওপরে এবং শহর কৌশিক সজ্জন উনি মিউজিক বাজিয়েছেন, ওদিকে আছেন। সেট করেছে সপ্তর্ষি সপ্তর্ষি।
বোধহয় আছে, সব একটু উঠে দাঁড়াবি?
দাদা একটু বসে।
এবার আমাদের এই পর্বের অনুষ্ঠান শেষ। সামনে আরেকটি নাটক আছে। মঞ্চ প্রস্তুতির জন্য আমি আমরা কিছুটা সময় নেবো, আপনারা দয়া করে একটু বাইরে অপেক্ষা করবেন।
ওর কাছেও আমি গেছিলাম পাঁচটা টাকার জন্য। এদের সঙ্গে আমি পাঠ করেছি, আমি সেই আমি এসে আশ্রয় নেব আমি।
তখন তো এছাড়া আর কোনো উপায়ও ছিল না নিকুঞ্জ।
না না, তা করে দেবে ইমপ্রুভমেন্ট ট্রাস্টের টাকাগুলো।
আগুন দাহিত শক্তি, স্পর্শ মাত্রে ভস্ম। আরে আরে ঘৃণিত তাতার।
তুমি দিল্লীশ্বরী, কটাক্ষে তোমার শত শত তাতারদের হৃদয় শোনিতে বদ্ধ।
মূর্খ বক্তিয়ার, বাসনা যত্তপি তব, দেখো প্রত্যক্ষ প্রমাণ। কি করিতে পারি আমি?
চরিত্র হয়, কিন্তু অ্যারিস্টোক্রেসিটা অভিনয় করা যায় না, সেটাই তুমি আজ করে দেখালে।
দলাকে দিয়েছিল এই সেই মা।
আমি খেলে তোমরা আপনারা কি খাবেন?
আমাদের কথা পড়বে, তাহলে তখন কি হবে?
সে বাড়িও ভাঙবে।
ও মা, সে বাড়ি ভাঙবে কি গো?
আমার কি মনে হয় জানেন, হাসবেন না তো?
টাকা পয়সা কিছু জমাতে পারিনি, ওই দু এক পয়সা ছাড়া। বাবা, খুব সুন্দর।
আমি কি করে লোক আপনার বাবা কি নাম?
আর মনমোহন থিয়েটার তৈরি হয়েছিল বা পৌরোহিত্যের এক্সটেনশন জায়গা ধরে।
একাডেমি অফ ফাইন আর্টসে আজকে পরপর দুটো নাটক অভিনীত হলো এবং আমাদের রাজনীতির জগতে অত্যন্ত ব্যস্ততম ব্যক্তিত্ব শতরূপ ঘোষ, তিনি আজকে এই দুটো নাটকেই পরপর দেখলেন অত্যন্ত ধৈর্য সহকারে। তার মুখ থেকে শুনে নেবো আজকে কেমন লাগছে।
খুব ভালো লাগলো প্রথম নাটকটা তো
দাদা একটু পিছনে যাবেন, মানে মুখটা একটু অন্ধকার হচ্ছে। হ্যাঁ,
খুব খুবই ভালো লাগলো প্রথম নাটকটায় তো শুভাশিস দাকে বিশেষ করে মানে এত গুণী শিল্পীকে এতক্ষণ ধরে মঞ্চে দেখাটাই ইটসেলফ একটা খুব মানে কি বলবো, আনন্দের ব্যাপার।
হ্যাঁ
আর সেখানে দুই বিঘা জমি কবিতাটাকে খুব মজার ভাবে, মানে আমরা যেরকম বিভিন্ন শিল্পের একটা বামপন্থী দৃষ্টিভঙ্গি থেকে ইন্টারপ্রিটেশন দেখতে আমরা অভ্যস্ত, কিন্তু কোনো দক্ষিণপন্থী মানুষ যদি কোনো একটা শিল্পকে ইন্টারপ্রিট করেন তিনি কীভাবে করবেন এবং তার মধ্যে দিয়েও যে একটা অসাধারণ সোশ্যাল স্যাটায়ার উঠে আসে, খুবই মানে চিন্তাটা খুব মৌলিক, খুব নতুন ধরনের। আর তারপরে সরীসৃপ নাটকটাও আমার এই কারণে আরও ইন্টারেস্টিং লাগলো, মানে নাটকটার মধ্যে দিয়েও পুরনো কলকাতা, পুরনো কলকাতার যে কমার্শিয়াল থিয়েটারের ঐতিহ্য এবং তারও কিছু কিছু ছোটো ছোটো, মানে পূর্ব পশ্চিমেরই এর আগে এক মঞ্চ এক জীবন নাটকটাতেও আমরা যে ফর্মে সাধারণভাবে দেখেছিলাম।